তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে কেন আসলে সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, মাত্র 6 ঘন্টার ভিতরে আপনার কাছে চলে আসবে যে কোনো মেয়ে, যে কোনো মেয়ে মাত্র 6 ঘন্টার ভিতরে আপনার কাছে চলে আসবে। তো এই বিদ্যাটি আমি কয়েকবার পরীক্ষা করেছি, আর এই বিদ্যাটি অতি পাওয়ারফুল বিদ্যা আর স্বয়ং সিদ্ধ মন্ত্র। আর এই বিদ্যাটি আপনি যদি নিজে কাজ করেন, আমি আপনাদেরকে অবশ্যই কথা দিচ্ছি 100-এ 100% কাজ করবে। যদি কাজ না করে তাহলে আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন, আর যদি কাজ করে তাহলে আপনি কিন্তু আমার চ্যানেলে অবশ্যই দুজন তিনজন করে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন। কেন আমি আপনাদের পিছনে গুরু হয়ে, গুরু দাঁড়িয়ে আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করে বিদ্যাগুলো তুলে ধরছি। যদি কাজ করে কেন আপনি আমার কথা ভাববেন না, আর যদি কাজ না করে তাহলে তো আপনি বলবেন যে শালা বাটপারি। হ্যাঁ, তো মানুষ কোনোদিন মানুষের সঙ্গে বাটপারি করে না, মানুষ কোনোদিন মানুষের সঙ্গে চিটারি করে না। আর দেখবেন যারা মিস্ত্রি, কাঠ মিস্ত্রি হোক বা যেটা পাকা মিস্ত্রি হোক বা যে যে কাম করে, তাই না, সে কাজটা কিন্তু খারাপ করার জন্য চেষ্টা করে না, সে কাজটা ভালো করার জন্য নিজে নিজে থেকে ভালো করার জন্য চেষ্টা করে, যাতে অন্য কেউ ভুল না ধরতে পারে। সেরকমই আমি আপনাদের যে বিদ্যাগুলো দিতে চলেছি, এই বিদ্যাগুলো যাতে কাজ করে আমি সেগুলো বিদ্যাই আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। হ্যাঁ, আমি খারাপ বিদ্যা দিব না কোনো সময়। আমি আপনাদেরকে খারাপ বিদ্যা দিয়ে বা খারাপ বিদ্যা শিখিয়ে আপনাদেরকে মন মেজাজ খারাপ করাবো না। আপনি পাগলকে পাগল বলবেন না। হ্যাঁ, যে বেশি কথা বলে আপনি তাকে সম্মান করবেন, তাকে আপনি কথা কম বলার জন্য তাকে বলবেন যে তুমি কথা কম বলো। হ্যাঁ, আর যদি আপনার বিদ্যা কাজ না করে তাহলে আপনি নিজে নিজে ভাববেন যে হয়তো কিবা কারণ বা ভুলবশত আমার বিদ্যাগুলো কাজ করে না, কিন্তু বিদ্যাগুলো তো সঠিক, বিদ্যাগুলো তো সঠিক, বিদ্যা তো কাজ করেই। তো যাই হোক, আমি বেশি কথা বলে আপনাদেরকে বোঝাবো না। আর যদি বিদ্যা কাজ করার জন্য খুবই ইচ্ছা, খুবই খুবই আপনার ইচ্ছুক, তবে একটি কথা হলো কি যে আগে নিজে পাক পরিশ্রম আগে নিজে হয়ে যাবেন, তারপরে বিদ্যা দ্বারা কাজ করবেন। তো আমি অবশ্যই কথা দিলাম, যদি আজকে এই বিদ্যা দ্বারা কাজ করেন, কাজের প্রমাণ আপনি নিজে নিজে দেখতে পারবেন, আমার দেখতে হবে না, আপনি নিজে নিজে দেখতে পারবেন কাজের প্রমাণ কতটুকু। তো আপনি যে বিদ্যা দ্বারা কাজ করবেন সে বিদ্যাটা আপনি দেখেন, তো আপনি নিতে পারবেন। বলছি স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই যন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নিন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, এটা আপনি দেখবেন বাজারে বজ্রপাথর পাওয়া যায়, বাজারে বজ্রপাথর পাওয়া যায় 10 টাকার দোকানে। সেই বজ্রপাথরের উপরে আপনি ডালিমের কলম দ্বারাই জাফরান কালি দিয়া বা কাম সিন্দুর দিয়ে, যদি কাম সিন্দুর দিয়ে লিখতে পারেন আরও ভালো, যদি জাফরান কালি দিয়ে লিখতে পারেন আরও ভালো। তো জাফরান কালি দিয়ে সদাসল পাওয়া যায়। আর তার ভিতরে দেবেন গোরসনা। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি ডালিমের কলম দ্বারাই আপনি এই চন্দ্রখানা লিখবেন। লেখার পর তারপর আপনি কি করবেন, আপনি একটা কবরের ভিতরে গিরে দিয়ে আসবেন, একটা কবরের ভিতরে গেড়ে দিয়ে আসবেন। কবরের ভিতরে গেড়ে দিয়ে এসে আপনি বাড়ি চলে আসবেন। 6 ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, 6 ঘন্টার ভিতরে আপনার রেজাল্ট। তো এই কাজটি করবেন কখন? আপনি যখন এই সকাল, মানে যখন বেলা উঠবে আপনি তখন, এটা কিন্তু সূর্য যখন ডুববে তখন না, বেলা যখন উঠবে আপনি তখন এই কাজটি করবেন। তো কাজের রেজাল্ট পাবেন। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওতে একটু লাইক দেবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।